আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, যেটা তোমাদের ক্লাস টেন ক্লাস টেনের ছায়া প্রকাশনী ইতিহাস ও পরিবেশ, যেটা রাইটার হলে জি কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। এই বইটি ক্লাস টেনের ইতিহাস, এই বইয়ের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বইয়ের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের সাত নম্বর অধ্যায়। দেখো সাত নম্বর অধ্যায় কি লেখা আছে, যে বিশ শতকের ভারতে নারী ও ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে, যেটা তোমাদের পেজ নাম্বার হল একশো চোদ্দ, এই অধ্যায়ের অনুশীলনীর সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। দেখো সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা সম্পূর্ণ অনুশীলনীর উত্তর তোমরা তোমাদের খাতায় লিখে নেবে। আমি প্রতিটা ভিডিওতে এই কথাটা বরাবরই বলে এসেছি, কারণ তোমাদের যখন খাতা নিজের ইতিহাস একটা খাতা করো, ভূগোল খাতা করো, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, প্রতিটা সাবজেক্টে যদি খাতা করো, প্রতিটা সাবজেক্টে এই সমস্ত যেটা যেটা সাবজেক্টের প্রশ্নের উত্তরগুলি লিখে নাও, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে পরীক্ষা দিতে যাওয়ার আগে সরাসরি খাতা খুললে পরপর তোমরা উত্তর পেয়ে যাবে। তাছাড়া আমি যখন সাজেশন দিব আবার মাধ্যমিকের প্রতিটা সাবজেক্টে সাজেশনটাও তোমরা ওই খাতাতে লিখে রাখবে, তাহলে পরপর মাধ্যমিকের আগে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর তোমরা যারা নতুন, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। শুধু তাই নয়, এমন প্রতিটা সাবজেক্ট, এমন অঙ্ক, সম্পূর্ণ অঙ্ক বইয়ের সমাধান আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি, তোমরা প্লেলিস্টে গেলে দেখতে পাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী মান এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে? তমলুক, সুতি সুতাহাটা, বরিশাল, পুরুলিয়া। এটার উত্তর হবে অপশন এ, তমলুক। তারপরে নাম্বার দুই, দীপালি সংঘ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছিলেন, অ্যান্সার হবে কল্পনা দত্ত। কি বলে একবারে বলে দিলাম, উত্তর কি বললাম? কল্পনা দত্ত। তারপর নাম্বার তিন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন, এটার উত্তর হবে option A, Bina Das. Number চার, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, অসহযোগ আন্দোলনের সময়, আইন অমান্য আন্দোলনের সময়, না ভারত ছাড়ো আন্দোলনের সময়? এটার উত্তর হবে অপশন ডি, ভারত ছাড়ো আন্দোলনের সময়। কি বললাম? Option D. তারপরে বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, একটি বাক্যে উত্তর দাও। মতুয়া এখান থেকে ওইটি আছে প্রশ্ন, এই প্রশ্নগুলি প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর পরপর আমরা করব।
তাহলে দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান এক। নাম্বার ওয়ান, একটি বাক্যে উত্তর দাও। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। নাম্বার দুই, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে ভারত ছাড়ো আন্দোলন। নাম্বার তিন, গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। তিন নাম্বার কি বললাম? মাতঙ্গিনী হাজরা। এবার আমরা ঠিক বা ভুল নির্ণয় করো এগুলো করব। তাহলে প্রথম হলো নাম্বার ওয়ান, গান্ধীজি ও ডক্টর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, এটা হবে কি ভুল, কাটটি চিহ্ন দিয়েছি। তারপরে নাম্বার দুই, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, এটাও ভুল। নাম্বার তিন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার দেখো সি, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলাও, ক স্তম্ভ খ স্তম্ভ। দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার, এটার সঙ্গে উত্তর হবে অপশন ডি শচীশচন্দ্র সামন্ত। নাম্বার দুই, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ, এটার উত্তর হবে সরোজিনী নাইডু। নাম্বার তিন, নারী কর্মমন্দির, এটার উত্তর হবে উর্মিলা দেবী। নাম্বার চার, এন্টি সার্কুলার সোসাইটি, এটার উত্তর হবে শচীন্দ্রনাথ প্রসাদ। দেখো আমি কোনাকুনি দাগ টেনে দিয়েছি, তোমরা নিজেদের খাতাও লিখে নিতে পারো অথবা দাগ দিয়ে পারো। এবার আমরা করব শূন্য স্থান পূরণ করো, এক নম্বর দুই নম্বর প্রশ্ন উত্তর সহকারে পরপর করব। তাহলে শূন্য স্থান পূরণ করো। নাম্বার ওয়ান, বুড়িবালামের যুদ্ধে অংশ নেন ড্যাশ, এটার উত্তর হবে বাঘা যতীন। নাম্বার দুই, ড্যাশ ভারতের বুলবুল নামে পরিচিত, উত্তর হবে সরোজিনী নাইডু। এবার দেখো বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই। দেখো দুই মার্কের প্রশ্নগুলির উত্তর আমরা এবার করব। তাহলে দলিত কাদের বলা হয়? উত্তর, দলিত বলতে সেই সমস্ত মানুষদের মানুষের কথা বলা হয় যারা হিন্দু সমাজে নিচু জাতির অন্তর্গত এবং তারা সমাজের বিভিন্ন দিক থেকে বৈষম্য এবং অবহেলিত, বিশেষত যাদের চাঁদাল বা অস্তুপ বলা হয় তাদেরকে দলিত বলা হয়। এরা প্রাচীন ভারতের সামাজিক ও ধর্মীয় অবিচারের শিকার ছিল। নাম্বার তিন, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? উত্তর, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো একচল্লিশ সালে বঙ্গীয় মহিলাদের জন্য একটি সংগঠন ছিল। এর প্রতিষ্ঠাতা ছিলেন উর্মিলা দেবী। এর উদ্দেশ্য ছিল নারী শিক্ষা, নারীদের সামাজিক অধিকার প্রতিষ্ঠা এবং আত্মমর্যাদা বৃদ্ধি করা। এই সংঘ নারীদের সামাজিক এবং রাজনৈতিক সচেতনতা বাড়ানোর জন্য কাজ করেছিল। এবার নাম্বার তিন, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? উত্তর, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনের একজন বিশিষ্ট নেত্রী ছিলেন। তিনি উনিশশো বিয়াল্লিশ সালে তমলুকের একটি সভায় ভারতের স্বাধীনতার জন্য আন্দোলনরত ছিলেন এবং ব্রিটিশ পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে শহীদ হন। তার মানসিকতা, সাহসিকতা এবং আত্মত্যাগ তাকে স্মরণীয় করে তুলেছে।
নাম্বার চার, গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? উত্তর, গুরুচাঁদ ঠাকুর ছিলেন মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। তিনি সামাজিক বিপ্লবের মাধ্যমে নিম্নবর্ণের মানুষের মধ্যে শিক্ষা, ধর্ম এবং সামাজিক উন্নয়ন নিয়ে কাজ করেছিলেন। তার নেতৃত্বে মতুয়া সম্প্রদায়ের মানুষ সমাজে আত্মমর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিল। তাহলে দেখো বিভাগ গ, বিভাগ গয়ের এক থেকে মোট চারটি প্রশ্নের উত্তর আমরা করলাম। এবার দেখো বিভাগ ঘ, যেটা মান চার, আর বিভাগ ও, এখানকার প্রশ্নগুলি চার এবং আট মার্কের প্রশ্নগুলি আমরা করব না, কারণ এখানে বড় বড় অনেক প্রশ্ন আছে, করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাছাড়া তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের নোট বইতে সহজেই পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এর পরের ভিডিওতে।